হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি দিনটা হচ্ছে যে আমাদের সেমিস্টার ফাইনালের লাস্ট ডে, লাস্ট ক্লাস। আমরা অনেক প্রজেক্ট প্রজেক্ট সাবমিশন করে হচ্ছে অনেক টায়ার্ড ছিলাম। সো আমাদের এক বছর কমপ্লিট হয়েছে। দেন হচ্ছে ও হচ্ছে ইউএসএ চলে যাচ্ছিল আমাদের ফ্রেন্ড। সো এই উপলক্ষে আমরা ওই দিনটাকে কিভাবে একটু ভালো স্পেন্ড করতে পারবো সেই প্ল্যানিং করতেছিলাম, কোথায় যাবো সেটা ভাবতেছিলাম। দেন হচ্ছে ডিসাইড করে নিলাম যে আমরা রোড সাইড কিচেনে যাবো। দেন হচ্ছে এত রিক্সা পাওয়া যাচ্ছিল না, হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কজ ওখানে রিক্সা তেমন সেখানে হচ্ছে রিক্সা পাওয়া যাচ্ছিল না তেমন, তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর যারা রিক্সা পাচ্ছিল তারা রিক্সা দিয়ে চলে যাচ্ছিল। তো এই তো হাঁটতেছিলাম হাঁটতেছিলাম, দেন মাঝখানে হচ্ছে কিউট একটা কুকুরের সাথে দেখা হয়ে গেল, পরে একটু ছোট ছোট পাই করে হাঁটে যাচ্ছিল। দেন হচ্ছে এখানে ও কেক নিয়ে আসছিল আমাদের ফ্রেন্ডকে সারপ্রাইজ দেওয়ার জন্য। ও চলে যাচ্ছে হচ্ছে ইউএসএ আমাদেরকে ছেড়ে। দেন হচ্ছে আমরা সবাই কেক কাটার প্রিপারেশন নিচ্ছিলাম। এখন হচ্ছে কেক কাটতে আমরা কি উইশ করবো, তো বললাম যে হ্যাপি ফরেন ডে, যাতে আমাদেরকে বিদেশে যেয়ে যাতে আমাদেরকে ডাব সাবান পাঠায়, ডাব শ্যাম্পু সাবান পাঠায়। সো আমরা হচ্ছে কেক কাটতেছিলাম আর অনেক মজা করতেছিলাম। দেন হচ্ছে উইশ করতেছিলাম যে ও যেন ভালো মতো থাকে বিদেশে, যে ইউএসএ তে যে ভালো মতো থাকে, আমাদেরকে মনে করে, আমরা ওকে অনেক মিস করব। দেন এখানে হচ্ছে যে যার মতো কেক নিয়ে চলে যাচ্ছিল, একদম দেখছেন একদম খালি করে ফেলছে, একটা পিস কেকও রাখে না যে কেউ খাবে বা কিছু। সীমান্ত হচ্ছে যে সুসার মতো হইতেছে, বাকি লাস্টটুকু হইতেছে নিয়ে নিয়ে খাচ্ছিল যে সীমান্ত সুসা। আর এই পাশে হচ্ছে কিছু সিগমা মেল খুব টেনশনে আছে ডানার পাশে বসে। দেন হচ্ছে আমরা কেক টেক কাটার পরে খাওয়ার পর হচ্ছে আমরা ভিতরে চলে গিয়েছিলাম সবাই মিলে একসাথে লাঞ্চ করার জন্য। দেন এখানে হচ্ছে মেনু দেওয়া হয়েছিল, সবাই হচ্ছে যে যার মতো হচ্ছে দেখে দেখে সিলেক্ট করার জন্য। আর ও হচ্ছে সিজি ফোর, ও কি যেন একটু দেখে চমকে গিয়েছিল, <laughs> এই জন্য ওর এরকম রিয়াকশন। দেন এখানে সবাই বসে হচ্ছে ডিসাইড কে কি খাবে, দেন আমিও দেখতেছিলাম।
করতেছিল।
তারপর হচ্ছে আমি রোড সাইড কিচেনের হচ্ছে অনেকগুলো প্লেটার চলতেছিল তাদের সাড়ে তিনশো করে। সো আমরা সবাই প্লেটারগুলো নিয়েছিলাম I think. So সেখান থেকে আমিও একটা অর্ডার করেছিলাম। ওদের খাবারগুলো অ্যাভারেজ, অত ভালো না অত খারাপও না, অ্যাভারেজ বলবো। সো then হচ্ছে সেখানে আমরা অর্ডার করতেছিলাম, আর কয়েকজন অর্ডার করেনি এখনো, তারা এখনো সিলেক্ট করতেছে, যে যার মতো ছবি তুলতেছে, বসে কথা বলতেছে, আড্ডা দিতেছিল। আর আমিও হচ্ছে অর্ডার করার টাইমে একটু কনফিউজ হয়ে গিয়েছিলাম, কজ সেখানে হচ্ছে অনেক খাবার ছিল আর কোয়ান্টিটি অনেক ভালো ছিল প্রাইস অনুযায়ী। সো আমিও একটু কনফিউজ হয়ে গেছিলাম যে কোনটা রেখে কোনটা অর্ডার করবো, কোনটা ছিল। তো আমাদের হচ্ছে আমার হচ্ছে ওদের বিকেলের স্ন্যাক্সটা ভালো লাগছিল, যেটা আমি অর্ডার করতে চেয়েছিলাম, বাট ওটা অর্ডার হয়নি। আর কিছুক্ষণ বসে থাকার পর আমাদের খাবার চলে আসছিল, আমরা সবাই হচ্ছে প্লেটারই অর্ডার করেছিলাম। খাবার আসার পর হচ্ছে মানে ওই দিন এরকম একটা রাশ একটা ডে গিয়েছিল যে ওই দিন প্রজেক্ট সাবমিশন ছিল, আমি সেই আমার ঘুম হয়নি, সেই সকালবেলা থেকে না খাওয়া ছিল, একদম খেতে খেতে পাচ্ছে হচ্ছে সাড়ে তিনটা সাড়ে তিনটার মতনই।
ছিলাম।
তখন হচ্ছে তেমন একটা খেতে ইচ্ছে করতেছিল না, আর শরীরে অনেক অসুস্থ হয়ে গিয়েছিল, কারণ প্রজেক্ট সাবমিশন সবকিছু মিলে একটু মানে এমনিতেই তো এক্সামের টাইমে মানুষ একটু কনফিউজ থাকে, তারপর হচ্ছে উপরে না খাওয়া, ঘুম নাই তেমন একটা, অনেকেই অনেক মানে ক্ষুধার্ত ছিল। তো সবাই হচ্ছে কয়েকজন খেতে পারছে আর কয়েকজন খেতে পারেনি, আর তার মধ্যে আমি একজন ছিলাম যে আমি অল্প একটু খাইছি। দেন হচ্ছে সবাই আমরা খাওয়া দাওয়া শেষে আবার একটু গ্রুপ পিকচার তুলতেছিলাম।
সো সবাই মিলে একটু রেস্ট নিচ্ছিলাম। ওদের এটা হচ্ছে ওদের আউটসাইডের ভিউ। এই এই প্লেসটা হচ্ছে অনেক সুন্দর। এখানে হচ্ছে ছবি তোলার মতো অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন করে রেখেছিল তারা। তো এখানে হচ্ছে সবাই অনেক চিল মোডে ছিল, কজ কিছুদিন আগে থেকে হচ্ছে আমাদের উপর এত প্রেশার গিয়েছিল যে ক্লাস, এক্সাম, ল্যাব টেস্ট, এটা সেটা, প্রজেক্ট সাবমিশন, সবকিছু মিলায় সবাই অনেক স্ট্রেস ছিল। তারপর হচ্ছে এই তো আমরা সবাই মিলে এখানে ছবি তুলতেছিলাম, খুব এনজয় করতেছিলাম। এক একজন এক একটা ভাইবে ছিল, এক একজন নাচতেছিল। তারপরে এই যে ও হচ্ছে আমেরিকা চলে যাবে, that's why সবাই মিলে আমরা ওর সাথে ছবি তুলতেছিলাম। আর এই যে একটা পাগল নাচতেছে, দেখতেছেন আপনারা। আর হচ্ছে পাগল, এই পাগলের নাচ শেষ হয় না, ওর খুশি শেষই হয় না। ও মনে ভাবতেছে এইবার এক্সামে আমি একদম ফাটাই লিখবো, একদম আমি সিজি ফোরের জায়গায় সিজি এইট পাবো। ও মনে হয় এটা চিন্তা করে নাচতেছিল। আর এখানে হচ্ছে স্মোকি পিকচার তোলা হচ্ছিল। আর এখানে হচ্ছে একটা পরি আর একটা পড়া দুইজন মিলে ছবি তুলতে। ওরা হচ্ছে দুই বান্ধবীর মতো, মেয়েরা যেমন বান্ধবীরা বান্ধবীরা কত সুন্দর করে পোজ দিয়ে ছবি তোলে, ওরকম ওরা বান্ধবীদের মতো পোজ দিয়ে ছবি তুলতেছিল। আর এই যে আরেকটা পরি, এই গাইজ এই লাস্টের পরিটাকে কেমন লাগছে? আর ও তো সিজি ফোর, ও যে আজকে কি খুশি। এই তো নাচ দেখে আমি এক পাগল হয়ে গেলাম। Thank you for watching everyone. <laughs>